ঢাকা মিরপুর দশে যে হঠাৎ তনি আপু শোরুম চোখে পড়লো, আর চোখে পড়া মাত্রই ভাবলাম যে যাই তাহলে শোরুমটা ভিজিট করে আসি, যেহেতু তনি আপুকে বরাবরই আমার অনেক বেশি ভালো লাগে। আর তনি আপু শোরুমের সব ড্রেসগুলোই অনেক বেশি ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ক্যাপশন দেখে বুঝে গেছেন যে আমি কোথায় চলে এসেছি এবং কি কি কেনাকাটা করছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমার রাজকুমারীর জন্য বের হয়েছিলাম। রাজকুমারী স্কুলে একটা প্রোগ্রাম আছে, রিসেপশন প্রোগ্রাম, তো ওইখানে মেয়ের ব্লু কালারের ড্রেস লাগবে, সেটা কেনার জন্য বের হয়েছি। আর বের হয়ে হঠাৎ করে তনি আপুর শোরুম চোখে পড়ে। আর এই শোরুমে না ঢুকলে কি হবে বলো, আর কিছু না কিছু তো আমাকে পারচেস করতেই হবে, কারণ তনি আপুর শোরুমের কালেকশনগুলো বরাবরই অনেক বেশি ভালো লাগে আমার। তো চলে আসলাম এবং এসেই আমি হচ্ছে টপস কালেকশনে চলে গেলাম, যেহেতু আমার টপস পরতেই বেশি ভালো লাগে। তো একটার পর একটা আমি টপস দেখছিলাম আর একটা লাইভে টপস দেখছিলাম, তো ওটাই আমার এসে চোখে পড়লো। ওই টপসটা বেশ ভালোও লেগেছিলো লাইভে, তো আমিও চোখের সামনে পেয়েও গেলাম। তো ভাবলাম যে এটা আমি একটু ট্রায়াল দিয়ে দেখি, তোমরা একটু বলবা যে এই টপসটা কেমন লাগবে আমাকে। দেন আমি জিজ্ঞেস করছিলাম যে এটার কোনো কালার হবে কিনা, বলেছে যে ম্যাম একটাই কালার, আর কোনো কালার নাই। তো ড্রেসটা পরার পরে আমাকে অনেক বেশি স্লিম লাগছিল, আমি এমনি শুকনা, তার মধ্যে ড্রেসটা অনেক বেশি ঢিলা, ঢিলার কারণে একদম বেশি শুকনা শুকনা লাগতেছিল। তো কোনো ব্যাপার না, আমি বললাম যে ঠিক আছে এটা আমি নিয়ে নিই, আমি এটা পরে ফিটিং করে নিব। তো তোমরা সবাই বলবা যে আমাকে কেমন লাগছে এই ড্রেসটা পরে। তো এই ছবিটা দেখে সত্যি বুকের মধ্যে চিনচিন করে উঠেছে, কারণ হচ্ছে তনি আপু তার হাজব্যান্ডকে অনেক বেশি ভালোবাসতো। কিছুদিন হলো তনি আপু আর শোরুমে আসে না, কারণ তনি আপুর মনটা অনেক বেশি খারাপ, সবাই এটা বলতেছিল। আর ভাইয়াকে তো সবাই আমরা অনেক বেশি মিস করি। ভাইয়াকে আল্লাহ যেন জান্নাত নাসিব করুক, আমরা সবাই ভাইয়ার জন্য অনেক বেশি দোয়া করবো। And thank you for watching. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।